La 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 la.
ইয়াদা এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের উপরে তিন আলিফ টানের চিহ্ন, চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাজবীদ সহ সূরা শিক্ষা ক্লাসের আরও একটি পর্ব আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা এরই ধারাবাহিকতায় সূরা লাহাব সম্পূর্ণ সূরাতে কয়টি তাজবীদ নিয়ম আছে ও কি কি এবং চিনার কৌশলগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সহজ কোরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সহি শুদ্ধ কোরআন শিকার লক্ষ্যে করে রাখতে পারেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। আলোচনার শুরুতে একটা কথা জানিয়ে দিই, শারীরিক অসুস্থতার কারণে আওয়াজটা একটু অন্যরকম হয়ে গেছে, একটু বসে গেছে, সকলেই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সকল তাজবীদ নিয়ম একত্রে বুঝে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কয়টা নিয়ম রয়েছে? উ এটা হচ্ছে মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। বিল্লাহি এখানে দুটো নিয়ম রয়েছে, একটা হচ্ছে আল্লাহ শব্দে তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহ শব্দটিকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হবে। দ্বিতীয়টা হলো লামের উপরে খাড়া জবর আসার কারণে লামটাকে একালিফ টেনে পড়তে হবে, কেননা সেটা মধ্যে তবাই। সাই এটা হচ্ছে লিনের হরফ, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। ত এটা হচ্ছে মধ্যে তবাই, একালিফ টেনে পড়তে হবে কেননা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। র এটা হচ্ছে পুর, আমাদেরকে মোটা করে পড়তে হবে কারণ রর উপরে জবর এসেছে। জিম এটা হচ্ছে মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এইখানে কয়টা নিয়ম রয়েছে একটু দেখি। আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আসার কারণে আল্লাহ শব্দটিকে বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। লামের উপরে খাড়া জবর আসার কারণে লামটাকে একালিফ টেনে পড়তে হবে, এটা হচ্ছে মধ্যে তবাই। র এটা হচ্ছে পুর, কারণ রর উপরে জবর এসেছে। মা এটা মধ্যে তবাই, আমাদেরকে একালিফ টেনে পড়তে হবে, কেননা মিমের উপরে কাটা জবর এসেছে। র এটাও পুর, আমাদেরকে মোটা করে পড়তে হবে, কারণ রর উপরে জবর এসেছে। হিম এটা হচ্ছে মধ্যে আরজি, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। এই আয়াতে কয়টা তাজবীদ নিয়ম রয়েছে একটু দেখার চেষ্টা করি। ইয়াদা এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের উপরে তিন আলিফ টানের চিহ্ন, চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। বি মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। লাহাবিউ ওয়া তাব্বে, এখানে দুটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে ইদগাম বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, কারণ তানভিনের বামে ইদগাম বা গুন্নার হরফে তাসদীদ এসেছে। ওয়াতাব্বে এটা হচ্ছে কলকলা, কারণ কলকলা হরফে ওয়াকফ হয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। এইখানে কয়টা নিয়ম রয়েছে একটু দেখার চেষ্টা করি। মা এটা হচ্ছে মধ্যে মুনফাসিল, আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে, কেননা মদের হরফের উপরে তিন আলিফ টানের চিহ্ন, চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে। না এটা মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে, কারণ নুনের উপরে কাটা জবর এসেছে। আনহু এটা ইজহার, আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহার হরফ হা এসেছে। মা এটা মধ্যে তবাই একালি টেনে পড়তে হবে, কেননা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। হু এটাও মধ্যে তবাই একালি টেনে পড়তে হবে, কারণ হার উপরে উল্টা পেশ এসেছে। মা এটাও মধ্যে তবাই একালি টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এসেছে। কাসাবে এই বাটাতে কলকলা হবে, কারণ কলকলার হরফে ওয়াকফ হয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। এইখানে কয়টা নিয়ম রয়েছে? লা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ লামের উপরে কাটা জবর এসেছে। না এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এসেছে। রং এটা ইখফা, কেননা তানভিনের বামে ইখফার হরফ জাল এসেছে, এজন্য আমাদেরকে গুন্না করে পড়তে হবে।
যা এটার মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ এখানে মদর হরফ এসেছে, জবরের বাম পাশে খালি আলিফ। লাহাবে এই বাটা হচ্ছে কলকলা হরফ, কলকলা হরফে ওয়াকফ হওয়ার কারণে আমাদেরকে কলকলা করে পড়তে হবে। সায়াসলা নারান যাতা লাহাবে ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই আয়াতে কয়টা নিয়ম রয়েছে? এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, একটা ওয়াকফ চিহ্ন রয়েছে। আমরা ওয়াকফের নিয়মগুলো জানি। ওয়াকফ হলে শেষে হরফটা জজম হয়ে যায়। যদি ওয়াকফ করি তাহলে মধ্যে তবাই হবে না, আর যদি ওয়াকফ না করি তাহলে এখানে মধ্যে তবাই একালিফ টান হবে, কেননা হার উপরে উল্টা পেশ এসেছে। হাম্মা, এখানে দুটো নিয়ম রয়েছে। একটা হচ্ছে মিমের উপরে তাসদিদ এসেছে, এজন্য এটা ওয়াজিব গুন্না, আমাদেরকে গুন্না করে পড়তে হবে। মা এটা মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফ এসেছে, জবরের বাম পাশে খালি আলিফ। লাতাল হাতবে, এই হাতবে এটা কলকলা হরফ বা কলকলা হরফে ওয়াকফ হওয়ার কারণে আমাদেরকে কলকলা করে পড়তে হবে। যদি ওয়াকফ করি তাহলে হবে ওয়ামরাআতু হাম্মালাতাল হাতবে। আর যদি ওয়াকফ না করি ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে কয়টা নিয়ম রয়েছে? ফি মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কেননা জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, জি এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এসেছে। হা এটাও মধ্যে তবাই একালিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এসেছে। হাবে এটা কলকলা, কারণ কলকলা হরফে জজম হয়েছে। লুম এটা হচ্ছে ইদগামে বা গুন্না, আমাদেরকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে, কারণ তানভিনের বামে ইদগামে বা গুন্নার হরফে তাসদিদ এসেছে। ইদগামে বা গুন্নার নিয়মগুলো যদি আমরা না জানি, আমরা প্লে লিস্ট থেকে একটু কষ্ট করে দেখে আসব। মিম এটাও ইদগামে বা গুন্না গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। কিভাবে বুঝলাম? নুন সাকিনের বামে ইদগামে বা গুন্নার হরফ মিম এসেছে এবং মিমের উপরে তাসদিদ হয়েছে। মাসাদে এটা কলকলা হবে, কারণ কলকলা হরফে ওয়াকফ হয়েছে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদে। এখন আমরা সম্পূর্ণ সূরাটা একবার পড়ার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب। যদি আমরা ওয়াকফ করি, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরেও যদি বুঝে না আসে তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহুল আজিজ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।